আচ্ছা, আপনি কি এখানেই থাকেন?
আপনি কি থানা থেকে আসছেন?
না না, লকআপ থেকে। এটা কি গোপীবল্লভপুর?
এটা গোপীবল্লভপুর হতে যাবে কেন?
আপনাকে না আমার বাবার মতন দেখতে। এইখান থেকে গোপীবল্লভপুর যাওয়ার রাস্তাটা কোনটা?
বাবার মতন? আমার ছেলেটা একটা বদমাশ, বেজাতার মেয়েকে বিয়ে করেছে। আমি বাড়িতে ঢুকতে দিইনি, আমার নামে থানায় ডায়েরি করেছে। যমের বাড়ি কোথায় বলতে পারি? যাবে?
আবে বুড়ো, আমি যদি তোর ছেলে হতাম না, পে দিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিতাম। বুড়ো কোথাকার।
তবে রে বুড়োর বেটা।
বস এক মিনিট। কি বে কলা খাচ্ছিস কেন?
কলা লাগাচ্ছি না, লিফট চাইছি। আমাদের একটু স্কুলে পৌঁছে দেবে?
আগে বল গোপীবল্লভপুর কোন দিকে?
বলবো, আগে নিয়ে চলো স্কুলে।
ওঠ, গিয়ে ওদিকে যা। বস, পায়ের পারে গিয়ে বস।
বলতে হবে না, আমরা এরকম করেই যাই, তুমি ঠিক করে চালাও।
ওই কিসে পড়িস?
আমি ক্লাস 4-এ পড়ি, তোমার পিছনেরটা 5 আর ও 1। তুমি কিসে পড়ো ভাই?
ভাই সালা, ঠিক সময় বিয়ে হলে তোর মতো আমার ছেলে হতো রে। আমি যখন জন্মেছিলাম না, তখন কোনো স্কুল টুল ছিল না রে। তাহলে কত ক্লাসে পড়তাম জানিস?
কত?
আমি যে স্কুলে পড়েছি সেই স্কুল থেকে সব নাম করা চোরেরা বেরোয়। দু চাকা চোর, চার চাকা চোর, অনেক চোর বেরোয়। হে পরাণ যায় জলিয়ার হে, পরাণ যায় জলিয়া রে। এই ছবিটা দেখেছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লেগেছে ছবিটা?
দারুণ।
পরাণ যায় জলিয়া রে,
ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্কুল এসে গেছে।
পরাণ যায় জলিয়া রে।
Thank you.
আবে ওই এদিকে এদিকে, গোপীবল্লভপুর কোন দিকে?
কি? ওই সোজা সামনে একটা মোড় পড়বে, তার ডান দিকে রাস্তাটা ধরবে।
হ্যাঁ হ্যাঁ, তা বুঝি কেটে বল। বস, সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে, চলো।
ওই বাদিক নয়, ডান দিক, ডান দিক।
কি বে?
মাথায় কি আছে, গোবর না ঘুটে?
আবে ওই মারবো তোকে। সোজা গিয়ে ডান দিকে। এটা হলো গোপীবল্লভপুর। অনেকদিন আগে এসেছি তো, তার জন্য গুলিয়ে ফেলেছি। ওই তো টুনির মা, যে লোক পেয়ে গেছি বস। ওই টুনির মা, বস কার বাড়িতে যাওয়া ছিল যেন?
পূর্ণচন্দ্র রায়।
ওই টুনির মা, পূর্ণর বাড়ি কোন দিকে?
কি বললে?
পূর্ণ পূর্ণ, কানে কালা নাকি? আবে
ইতর ছোট লোক, জিভটা খসে পড়বে।
কি হয়েছে রে?
আরে দেখো না, পূর্ণবাবুকে নাম ধরে ডাকছে।
হতচ্ছাড়াকে কান ধরে নামে ওই গোবরে মুখটা গুছে দে। এখানে পূর্ণবাবুকে সবাই দেবতার মতো দেখে। ওনার বাড়িটা একটা মন্দির, ওখানে অনেক অনাথ বাচ্চাদের উনি লেখাপড়া শিখিয়ে খাইয়ে পড়িয়ে মানুষ করেন। যাও, সোজা চলে যাও।
বস, পালাই।
dui prithibi কিসের চাহিদায় ঘর ছাড়া।